আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব মুচমুচে নিমকি। তার জন্য একটি বলে নিয়ে নেব ময়দা। এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এরপর দিয়ে দেব সামান্য লবণ, কালো জিরা, রেগুলার তেল। এরপর আটার সাথে মিশিয়ে নেব। এরপর রুম টেম্পারেচার থাকা পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডোটি ভালোভাবে মথে নেব। এরপর ওপর থেকে একটু তেল ব্রাশ করে কিছুক্ষণ রেস্টে রাখবো। এরপর কিছুক্ষণ পর কিছু পরিমাণ ডো নিয়ে এভাবে একটি বড় রুটির আকারে এরপর একটু আটা ছিটিয়ে এভাবে রোল করে নেব। দুপাশ থেকে কিছু পরিমাণ কেটে নেব। এরপর ছোট ছোট নিমকি সাইজে কেটে নেব। এরপর এভাবে নিয়ে দুইটি আঙ্গুলের সাহায্যে চেপে আলতোভাবে বেলে নেব। এরপর এভাবে মাঝখান থেকে একটি ভাঁজ দিয়ে আবার এভাবে একটি ভাঁজ দিয়ে নেব। ভাঁজটি খুবই সোজা। এরপর আলতোভাবে চেপে দেব। নিমকি ভাজার জন্য কড়াইতে তেল গরম করে নিমকিগুলো দিয়ে দেব। এরপর উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে বাদামি করে ভেজে নেব। অবশ্যই চুলা কমিয়ে ভাজতে হবে, না হয় মুচমুচে হবে না। তৈরি হয়ে গেল মজাদার ঘরে তৈরি মুচমুচে নিমকি।